২৪ বছরে পা রাখল টাঙ্গাইলের মির্জাপুরে অবস্থিত যমুনা হাসপাতাল এন্ড ডায়াগনস্টিক সেন্টার। শুরু থেকেই টাঙ্গাইলের আপামর জনগণের হাসপাতাল হিসেবে খ্যাত যমুনা হাসপাতাল। বাংলাদেশে জাপানের জাইকা প্রকল্পের স্বাস্থ্যসেবা নিশ্চিত করে যাচ্ছেন এলাকায় বহুল আলোচিত যমুনা হাসপাতাল এন্ড ডায়াগনস্টিক সেন্টার। গরিব ও অসহায় জনগোষ্ঠীর স্বাস্থ্যসেবা নিশ্চিতে কাজ করছে যমুনা হাসপাতালে কর্মরত কর্মকর্তা ও কর্মচারীরা। ATV সংবাদের একান্ত সাক্ষাৎকারে যা বললেন প্রতিষ্ঠানের কর্ণধার আনিসুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আনিসুর রহমান, যমুনা general hospital and diagnosis centre, Mirzapur, টাঙ্গাইলের এমডি। আজকে আমার এই প্রতিষ্ঠানের হলো ২৪তম পদার্পণ করিল। আপনাদের সবার দোয়া, সবার ভালোবাসার সাথে আমি ২৩ বছর পার করেছি, মনস্থির করেছি। আপনাদের সবার ভালোবাসা থাকলে অবশ্যই আমি কামিয়াবি হব। পাশাপাশি টাঙ্গাইল যমুনা সেতুতে জাইকা, জাপানের একটা প্রজেক্ট ছিল, জাইকা কোম্পানি, ওদের সাথে আমাদের সাথে ৫ বছরের একটা চুক্তি হয়েছে স্বাস্থ্য সেবা নিয়ে। মোটামুটি আমি আল্লাহর রহমতে ওটাও মোটামুটি শেষের দিকে আমার সঠিকভাবে আমি আমার দায়িত্ব পালন করতে পেরেছি। আল্লাহ পাক যদি আমাদের বাঁচিয়ে রাখে, আমি অত্র এলাকার সাধারণ মানুষের সাধ্য অনুযায়ী সাশ্রয়ের ভিতরে সুচিকিৎসা দেওয়ার ব্যবস্থা করব ইনশাল্লাহ। পাশাপাশি আমি আমার যারা প্রতিষ্ঠানে যারা পরিচালনা করে, ম্যানেজার সাহেব আছে, এদেরকে বলা আছে, যাদের টাকা পয়সা নাই, টাকা পয়সার কারণে জানি আমার ক্লিনিক থেকে যেন কেউ বাইরে হয়ে না যেতে পারে, তাদেরকে আমি আমার মতো করে আমি চিকিৎসা দেব, বিনা পয়সায় চিকিৎসা দেব। যাদের টাকা আছে তারা টাকা দিবে, যাদের টাকা নাই তারা চিকিৎসা করে চলে যাবে। এটা হলো আমার অনেক দিনের আশা। আমি চেষ্টা করি, আমি আমার সাধ্যের ভিতরে দিয়ে আমি যতটুকু পেরেছি, আমি মোটামুটিভাবে আমার এলাকার সবাইকে আমি করেছি। আমি ভবিষ্যতে জানি আরও মানুষকে দিতে পারি, আমার দোয়া করেন। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।